পুরো যাদবপুর ইউনিভার্সিটিতে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করতে দেয় না, দুর্গাপূজার বিজয়া সম্মেলনী করতে দেয় না। ওখানে এক শ্রেণীর আলট্রা লেফট আছে যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, যারা গোমতী থেকে গোদাবরী আরেকটা দেশের স্বপ্ন দেখায়, ভারতবর্ষের সংবিধান জ্বালায়, তাদের নাম হচ্ছে মাকু। তার সঙ্গে হচ্ছে মমতা ব্যানার্জির প্রশাসন সেকু। মাকু আর সেকুর জয়েন্ট ভেঞ্চার আজকে যাদবপুরে মদ, গাঁজা, চরস, হেরোইনের আখড়া তৈরি করেছে। আমি যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, আমাকে মাওরা এসে গাড়ির সামনে এসে আক্রমণ করার চেষ্টা করেছে। দুটো মাকুকে ধরেছিল পুলিশ, মমতা ফোন করে রাত্রিবেলা ছাড়িয়েছে। আর মমতা ব্যানার্জি ওদের প্রোটেকশন দেন এই জন্য এই জন্য প্রোটেকশন দেন, নির্বাচন এলেই তারা ওই বাজনা গদরের মতো ঢপ ঢপ করে, ওটা নিয়ে নামবে মাঠে, no vote to Modiji, no vote to B J P, এটা বলবে, তার লাভ মমতা পাবে।
I got time দু মিনিট। দাদা দাদা।
এই।